আজ মনটা অনেক খারাপ জানো বন্ধুরা, অনেক খারাপ। আজ দুদিন ধরে এমন আমার জীবন দিয়ে ঝড় চলছে, সেগুলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মাঝে দিদিরা চলে গেছে, সেটার একটা ব্লগ করে রেখেছিলাম, প্লাস আমি তার পরের দিনে একটা ব্লগ করে রেখেছিলাম। আমার গ্রাম থেকে বাড়ি থেকে কিছু জন এসেছিলো, সেই ব্লগ করে রেখেছিলাম। হঠাৎ করে দেখছি সব ডিলিট, সব ডিলিট কেন হয়ে গেছে আমি জানি না। মাঝে আমার ফোনটা ভেঙে গেছিলো, ফোনটা ভাঙার জন্য আমি পুরো পাগলা হয়ে গেছি, কিচ্ছু করতে পারছিলাম না। তো ফোনটা যখন ঠিক হয়ে এলো, ঠিক আছে, তারপরে আমি ফোনটা ঠিক হওয়ার পর আজকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো প্রথম থেকে সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করেছি, তারপরে দেখছি মানে সন্ধেবেলায় বসে আমি যখন এডিটিং করতে বসছি, আমি দেখছি পুরাতন ব্লগগুলোও ডিলিট হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আজকে যে ব্লগটা স্টার্ট করেছি সেটাও ডিলিট হয়ে গেছে, যা শুধু একটু একটু পার্টগুলো রয়ে গেছে। আমরা যারা ইউটিউবে কাজ করি না, অনেক কষ্ট করে করি, অনেক কষ্ট করে এক একটা ভিডিও করি, অনেক কষ্ট করে। এতটা মন খারাপ হয়ে গেছে, মানে আমার জীবনে কেন এগুলো হচ্ছে, কেন আমি এতটা কষ্ট করছি, আমি কষ্ট করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমাকে আর ভালো লাগে না, আমার আর ইউটিউব করার প্রতি ইচ্ছেটাই ছেড়ে গেছে, আমার আর ভালোই লাগছে না। আজকে সকাল থেকে এত সুন্দর করে একটা ব্লগ স্টার্ট করেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার গ্রামের মানুষরা এসছে, তাদের সঙ্গে তাদেরকে দেখাবো, তারা এসছে সেই খুশি কত কিছু নিয়ে এসছে, সেই সবগুলো করে রেখেছিলাম। কিন্তু কী বলতো, শরীরটা ভালো ছিল না, মনটা ভালো ছিল না, এই কারণে আমি এডিটিং করতেও পারছিলাম না। তো আজকে যখন আমি বসে বসে ভাবলাম চলো আজকে আমার ছেলের পড়া সেরকম নেই, তো আজকে আমি বসে বসে এডিটিং করব। তো যেরকম আমি সন্ধেবেলায় বসেছি কাজ করতে, আমি দেখছি আমার ফোনে যা যা ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এতটা মন খারাপ হয়ে গেছে কি বলবো, আমার আর ইচ্ছেই করছে না। ভাবছিলাম এই ছোট্ট যেটুকু আছে সেটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু আমি যদি তোমাদেরকে কিছু না বলি তো সেটা তো আমি কী বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার না করলে কিছু ভালোই লাগে না। এতটা মন খারাপ হয়ে গেছে। আমরা যারা এই লাইনে কাজ করি, এক একটা জিনিস যদি খারাপ হয়ে যায় বা এক একটা ভিডিও ক্লিপ যদি উড়ে যায়, কতটা কষ্ট হয় নিজের মধ্যে, তো তারাই বোঝে। তো ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা যে কেন আমার সঙ্গে এরকম করো তুমি, আমি কি করেছি? আমি একটু ভালো থাকার জন্য একটা ভিডিও করি, সারাদিন তো পরিশ্রম করি সংসারে, সেটাও ভগবানের সহ্য হচ্ছে না। ভগবান বলছে তুই মর। আমি যে কী করবো আমি নিজেই ভাবতে পারছি না। ফোনটাকে তো মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দিই, তবুও যা হোক ফোনটা তো ঠিক করে নিয়ে আসলো, কিন্তু আমার এতটা মন খারাপ হয়ে যাচ্ছে, আমি কি বলবো। দিদিরা গেছে সেই একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যে সবই তো ডিলিট হয়ে গেছে, আমি কি শেয়ার করব।
এতটা মন খারাপ হয়ে গেছে আমার, নিজেকে মনে হচ্ছে পাগলা পাগলা, কিচ্ছু ভালোই লাগছে না। সকালবেলা কি সুন্দর করে একটা ব্লগ স্টার্ট করেছে। আজকে রান্না করেছিলাম পোলাও আর হচ্ছে চিকেন, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বেশ সুন্দর করে। কিন্তু কি করব বলো, আমার কপালে নেই, আমার ভাগ্যটাই এতটা খারাপ। আমি যে আমার পুরো জীবনটাই মানে কষ্ট ছাড়া কিচ্ছু নেই। আমি এত কষ্ট করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমার ওই হাসি মুখটাই তোমরা দেখতে পাও, তার মধ্যে যে আমার কত কষ্ট, সেই কষ্টটা বোঝানোর মতো আমার ক্ষমতাই নেই, আমি বোঝাতেই পারি না। আমি ভেবেছিলাম যে শরীরটা ভালো হবে, মনটা ঠিক হয়ে যাবে, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। হঠাৎ করে আজকে আমি ভাবলাম চলো ব্লগ যখন বানিয়েছি তো আজকে বসে বসে এডিটিং করব। সন্ধ্যের দিকে আজকে ছেলেকে পড়তে পাঠিয়েছি, তো ভাবলাম চলো আজকে ব্লগ তিনটাকে আস্তে আস্তে আমি রেডি করবো। আসলে এক একটা ভিডিও রেডি করতে না অনেকটাই সময় লাগে। এখন আমার ভিডিও করতে ইচ্ছে করে না। একটা মানুষ অনেক কষ্ট করে একটা জায়গায় যায়, সেখান থেকে যখন সে নিচে নেমে যায় না, আর ভালো লাগে না। একটা পুরো ব্লগ রেডি করে সেটা যদি ডিলিট হয়ে যায়, কতটা কষ্ট হয় বলো তো। আমার আর ইচ্ছেই করে না। কি করব বলো। ওদিকে রান্না বান্না তো কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না, শুধু চিকেনটা লাস্টে ছিল, তারপর ওই যে কাজগুলো ছিল সেগুলো করলাম। করার পর জাস্ট তোমাদেরকে একটু চিকেনটা দেখাচ্ছি।
কে কে এসছে?
মেয়ে ওদিকে পুজো করছে, মেয়েও আমাকে ভিডিও করে দিয়েছে। মেয়েও আমাকে বলছে মা আমি তো করেছিলাম, কেন ব্লগগুলো যে কী করে উড়ে গেছে। মানে প্রথমটা যদি জানতাম যে ঠিক আছে উড়ে গেছে গেছে, মানে আরও যেগুলো ছিল, আরও দুটো ব্লগ করা ছিল, তো সেগুলোও দেখতে পাচ্ছি না।
হুম, ঠিক আছে।
মানে পুরো আমার মানে গ্যালারিতে দেখাচ্ছে 14টা মতো ভিডিও পড়েছে। মানে আজকে এই টুকরো টুকরো যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি তো সেগুলোই আছে, বাদবাকি যেগুলো ছিল সেগুলো সব ডিলিট হয়ে গেছে। একটা মানুষ জানো তো লড়াই করতে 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 হেরে যায়, আর সে আর ইচ্ছে করে না এই লড়াইটা চালিয়ে যেতে। আমারও আর ইচ্ছে করছে না যে এই লড়াইটা আমি চালিয়ে যাই। কিছু জিনিস আমি ভিডিও করে করে যেগুলো প্রাইভেট করে রেখেছিলাম তো সেগুলো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করছিলাম। প্রচণ্ড জ্বর, আমার জিভের মধ্যে প্রচণ্ড ঘা হয়ে গেছে, মানে একটা ডেকা টাইপের হয় না এরকম, মানে কোনো কিছু খেতে পাচ্ছি না, কাশি, এই কারণে আমি এখন ব্লগটাও ঠিকঠাকভাবে এডিটিং করতে পারছি না। কিন্তু আজকে যখন বসলাম আমি কাজ করতে, তো এই বলো কার ভালো লাগে। অনেক ইচ্ছে অনেক আশা করে এই জায়গাতে আমরা আসি, যখন যখন আস্তে আস্তে পিছিয়ে যায় না তখন আর এই ইচ্ছেটা আর থাকে না, এই ইচ্ছেটা যেন কোথাও হারিয়ে যায়।
আর এত কষ্ট না আমিও আর পাচ্ছি না, মনে হয় আর তোমাদের সামনে হয়তো ভিডিও করতে পারবো না, মানে ইচ্ছেই করে না যে আর ভিডিও করি। এত বড় ধাক্কা আমি যে ইউটিউব থেকে, মানে আমার নিজের ফোনটা খারাপ হয়েছে না কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। যদি ভিডিওগুলো ফোনের মধ্যে থাকে তাহলে নিশ্চয়ই আমি তো দেখতে পাবো, এদিক ওদিক খুঁচিয়ে এদিক ওদিক দেখলাম, কিছুতেই আমি দেখতে পাচ্ছি না। মানে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি যে মানে কোথাও হয়তো চলে গেছে বা কিছু কার্ডে হয়তো, কিন্তু না। এর আগে যখন ফোনটা ভেঙে গেছিলো পুরো ভিডিওই আমার অনেক উড়ে গেছিলো, এবারও সেম তাই হলো। জীবনে না লড়াই জিনিসটা অনেক কষ্টের, অনেক। আমি না করতে করতে ক্লান্ত হয়ে গেছি। ভেবেছিলাম তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। আজকে সকালে খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসছি, মানে করেছিলাম যাতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার, কিন্তু কপালে নেই। তার সঙ্গে সঙ্গে পিছনেরও দুটো ব্লগ ছিল যেখানে
ধূপবাতি দিয়েছিলি?
না না, এখানে ধূপবাতি দেওয়ার জায়গায় পা লেগে গেছে না, আমি তো এখন প্রদীপ দিচ্ছি ওখানে না।
আমার দিদিরা বাড়ি চলে গেছে, সেগুলোও ছিল, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
কেন ধূপবাতিটা আনলো জি ভাই?
ওই তো ওপরে তোলা।
মনটা অনেক খারাপ, অনেক খারাপ।
থাকুক, ওটা কাটবে না, পাশেরটা
আরে
আমরা যারা কাজ করি না ইউটিউবে, অনেক
কাটো। পাশেরটা আছে তো।
ওটা পায়ে লেগে গেছে বলে দিই না আমি,
কষ্ট করে কাজ করি। একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট করে করতে হয়।
ও, আমি দিইনি এটা।
পায়ে হয়ে গেছে বলে তো দিচ্ছি।
ও আচ্ছা, জেনে রাখলাম, পরে আবার বলবো দিদি
তো স্নান করে দেখো এখন আমি পুজো করব। মেয়ে তো সকালে পুজো করেছে। আর এই যে আমাদের বাড়ির সামনে এত কুকুর, কি বলবো।
না বলোও নি তুমি।
এই সন্ধ্যের দিকে যখন আমি ভয়েস দিই, এরা দেখছো কীরকম করছে, মানে কিছুতেই আমি কাজ করতে পারি না। যদি রাত্রে আমি ভয়েস দিই তো রাত্রে ওই নাইট গার্ডের ডাক, মানে আমি যে কখন করব আমি নিজেই মানে ভেবে পাই না। সারাদিন সংসারে কাজ, ছেলে মেয়েকে পড়ানো, তারপর যখন আমার নিজের জন্য একটু সময় হয় তখন এই ভিডিওটা এডিটিং করি, তোমাদের সামনে শেয়ার করি, সেটাও ভগবানের আর সহ্য হচ্ছে না। ভগবান বলছে তোর এইসব দরকার নেই, তুই মর এখানেই। মানে আমার ভালো করে থাকার মতো কোনো জায়গাই নেই। তো এখানে দেখো রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, তো এখন সবাইকে খেতে দেবো। যেটুকু ব্লগ ছিল সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু খুব সুন্দরভাবে আমি প্রথম থেকে শুরু করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু পারলাম না। তোমার দুই কাকিমা গ্রামের বাড়ি থেকে এসছে, মানে আমার হচ্ছে দিদি আর একটা হচ্ছে কাকিমা।
আছে তো ওই বোতলটা ভরা, দেখো।
দিদিরা চলে গেছে, দিদিরা চলে যাওয়ার একটা ব্লগ করে রেখেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তো এখন সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি না যখন কোনো ভিডিও করার পর আমি না সেটা চেক করে দেখি যে ঠিক আছে বা ভুল আছে। যখন আমি চেক করি তখন দেখেছিলাম সব ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ করে আমি যখন সন্ধেবেলায় কাজ করতে বসি, আমার সময় হয় না সত্যি করে, সন্ধ্যের দিকে যখন ছেলে পড়তে যায় তখনই ওই মাত্র দুটো ঘন্টা আমি চেষ্টা করি কাজটা করা, কিন্তু দুটো ঘন্টায় কিন্তু হয় না। তো এটা হচ্ছে আমার দিদি, তোমরা নিশ্চয়ই দেখেছো গ্রামের বাড়িতে।
তো এটা বাজারে গেছিলাম, সেটারও একটা ভিডিও করছিলাম, এখন কিচ্ছু নেই। তো এটাকে দেখো আমরা এখন সবাই খাবো, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তারপর বিকেলের দিকে আবার কাজ আছে, সেই কাজগুলো করবো। আর এটা খেতে জানো তো খুবই ভালো, এটা একদম মিষ্টি ছিল। তারপর একটু রেস্ট নিয়ে দেখো বিকেলবেলার দিকে এখন আমি গাছে জল দিচ্ছি, কেন গাছে জল না দিলে শুকিয়ে যায়। আর একদিন আমি গাছে জল দিইনি বলে বর খুব বকেছে যে তুমি গাছ লাগাতে এত ভালোবাসো, হ্যাঁ গাছে যদি জল না দাও তাহলে তো গাছগুলো শুকিয়ে যাবে। আমার তুলসী গাছটা একদম শুকিয়ে গেছিলো, তো ভাবলাম না এখন আমি গাছে জল দিয়ে দিই। আর প্রচণ্ড মশা, এত মশা করছে কি বলবো। তো ছেলেকে বললাম একটু ব্যাগটা নিয়ে আসো তো, মশাতে না আমি একদম থাকতে পারছি না। তো গাছে জল টল দেবো, গা হাত পা ধোবো, তারপরে হচ্ছে সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর বিকেলে একটু চা টা খেয়ে দে আবার তো ছেলেকে পড়তে পাঠাবো, নিজে পড়াবো। ছেলে যেহেতু পরীক্ষা চলছে, তোমাদেরকে বললাম না আমি সুন্দর সুন্দর ব্লগ করেছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, এই কারণে আমি ব্লগগুলো ঠিক করে কাজ করতেই পারছিলাম না। তো ছেলে দেখলে টুকি মারলো, ছেলে এখানে ছিল। আর এত দেখছো এত পরিমাণে মশা হয়েছে না, নিচতলা বলেই মশা। তো এখানে দেখো আমি গা হাত পা ধুয়ে এখন চলে এসেছি। এই যে সন্ধেবেলায় যে ঠাকুরের বাসনপত্র থাকে তো সেইগুলোকে এখন আমি তুলে তুলে রাখছি, আর যা ফুল টুল আছে সেগুলোও রেখে দেবো, তারপর সন্ধে দিয়ে দেবো। তো আশা করি তোমাদেরকে ব্লগটা ভালো লেগেছে। আমি জানি ভালো লাগবে না, জাস্ট তোমাদেরকে যেটুকু ক্লিপ ছিল সেটুকুই আমি শেয়ার করছি। তার কারণ সবগুলোই ডিলিট হয়ে গেছে, তো সেটুকু তোমাদেরকে জানানোর মনে হলো, সেই জন্যই তোমাদেরকে জানাচ্ছি। একরাশ দুঃখ নিয়েই আমি জীবনে বেঁচে থাকি, প্রত্যেকটা দিন আমার চোখের জল নিয়েই আমাকে বেঁচে থাকতে হয়। আমি মনের মধ্যে অনেক কষ্ট, যে কষ্টগুলো হয়তো আমি তোমাদেরকে বলতে পারছি না। তার মাঝে যখন এই ভালো লাগা জিনিসগুলো চলে যায় না, তখন আরও কষ্ট হয়, মনে হয় ভগবান কিছুই করেনি আমার জন্য, শুধু ভগবান বলে তুই কাঁদ আর মরে যা। নিজেকে অনেক অসহায় মনে হয় জানো তো। এই যে আজ আমি বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি, আজ আমার এতটা কষ্ট হচ্ছে আমি কি বলবো, যে আমি আর এত পরিশ্রম এত কষ্ট করে আমি কাজগুলো করি, এক একটা ভিডিওগুলো করি, সেগুলো যখন হঠাৎ দেখি ডিলিট হয়ে যায় তখন তো মনটা এতটাই খারাপ হয়ে যায়। জানি না আমি আবার ব্লগ স্টার্ট করতে পারবো কিনা, আবার করতে ইচ্ছে করবে নাকি, আমি কিছুই বুঝতে পারছি না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, আর আমাকে চেষ্টা করতেই হবে, কেন আমার ভালো লাগার জায়গা এটা। একটা ফোন নিতে হবে, ফোনটার অবস্থা খুবই খারাপ, ঠিক করে নিয়ে আসা হয়েছে, পুরো ফোনটার এমন অবস্থা হয়েছে কি বলবো। আমি সেটারও একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটাও ডিলিট হয়ে গেছে। কি করব বলো, কপালে যদি না থাকে জীবনে কিছুই পাওয়া যায় না, এটা সত্যি কথা। এই মাসটা আমার জন্য খুব খারাপ মাস, কেন যে আমি সেটাও বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা বিদায় নিচ্ছি, যদি পারি অবশ্যই তোমাদের সামনে আসবো, আর কিছু ব্লগ যেগুলো করে আমি প্রাইভেট করেছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি।